তুমি জানো জীবনে সফল আর ব্যর্থ মানুষের মধ্যে আসল পার্থক্যটা কোথায়? না, সেটা প্রতিভা না, ভাগ্যও না। আসল পার্থক্যটা হলো শৃঙ্খলা। যে মানুষ নিজের মনকে নিয়ন্ত্রণ করতে পারে, সে ধীরে ধীরে নিজের জীবনকেও নিয়ন্ত্রণ করতে শেখে। কিন্তু যেদিন তুমি নিজের অলসতা, দেরি করার অভ্যাস আর অজুহাতে দেয়াল ভেঙে ফেলবে, সেদিন থেকেই তুমি বদলে যেতে শুরু করবে। এই বইটা how to be disciplined তোমাকে শেখাবে কিভাবে নিজের সময়কে নিয়ন্ত্রণে আনা যায়, মনোযোগ বাড়ানো যায় আর নিজের লক্ষ্য পূরণে অটল থাকা যায়। রায়হান ছিলেন একেবারে সাধারণ একজন মানুষ। সকাল হলে তার ভেতরে একটা ইচ্ছা জাগত, আজ থেকে আমি বদলে যাব। কিন্তু প্রতিদিনের মতোই বাস্তবতা অন্য কিছু বলতো। সকালে দেরি করে ঘুম থেকে উঠতেন, কাজের তালিকা করেও অর্ধেক ফেলে রাখতেন, কিছু কাজ কালকে করার আশায় ছেড়ে দিতেন। মনে মনে তিনি জানতেন তিনি পারেন, কিন্তু তার ভেতরের অলসতা যেন প্রতিদিন তাকে হারিয়ে দিত। একদিন অফিসে বসে তিনি দেখলেন তার সহকর্মী তানভীর সবসময় সময় মতো আসে, হাসি মুখে কাজ করে, সবকিছুতে নিয়ম মানে, অথচ সেও তো একই পরিবেশে কাজ করে। তখন রায়হানের মনে একটা প্রশ্ন জাগল, তাহলে পার্থক্যটা কোথায়? সেই দিন রাতের বেলা ঘুমোতে যাওয়ার আগে তিনি আয়নায় তাকালেন। অনেকক্ষণ চুপ করে নিজের চোখের দিকে তাকিয়ে রইলেন। মনে মনে বললেন, আমি আসলে কার জন্য অপেক্ষা করছি? সেই দিনই তিনি সিদ্ধান্ত নিলেন, জীবনে কোনো বড় পরিবর্তনের জন্য নয়, বরং ছোট ছোট অভ্যাসের জন্য লড়াই করবেন। পরদিন সকালে ঘড়ির অ্যালার্মে ঘুম ভাঙল। শরীরটা ক্লান্ত ছিল, কিন্তু তিনি নিজেকে বললেন, শুরুটা আজই হোক। তিনি বিছানা গুছিয়ে নিলেন, জানলাটা খুললেন, তাজা বাতাসে গভীর নিঃশ্বাস নিলেন। সেই মুহূর্তে মনে হল, এই একটুকু কাজও যেন নিজের প্রতি একরকম শ্রদ্ধা। বইটি how to be disciplined বলে, শৃঙ্খলা মানে কঠিন নিয়মে বন্দী থাকা নয়, শৃঙ্খলা মানে প্রতিদিন নিজের প্রতিশ্রুতি রাখা। তুমি যদি প্রতিদিন নিজের দেওয়া কথাগুলো রাখতে শেখো, তাহলে সময়ের সাথে তোমার মস্তিষ্ক তোমার প্রতি আস্থা তৈরি করবে। রায়হানও তাই করলেন। তিনি প্রতিদিনের জন্য তিনটি ছোট লক্ষ্য রাখলেন: সকালে নির্দিষ্ট সময় ওঠা, দিনে 1 ঘন্টা মনোযোগ দিয়ে কাজ করা, আর রাতে ঘুমানোর আগে নিজের অগ্রগতি লিখে রাখা। প্রথম কয়েকদিন কঠিন ছিল, কিন্তু ধীরে ধীরে তার ভেতরে এক অদ্ভুত শক্তি জন্ম নিতে লাগল। তিনি বুঝলেন, নিজের সময়কে সম্মান করা মানে নিজের স্বপ্নকে সম্মান করা। সেই ছোট ছোট অভ্যাসগুলো তার আত্মবিশ্বাসকে ফিরিয়ে আনল। একদিন তার প্রিয় মানুষ বললেন, তুমি এখন অনেক বদলে গেছ, তোমার চোখে এখন দৃঢ়তা দেখি। রায়হান হেসে বললেন, এটা জাদু না, এটা শৃঙ্খলার ফল। সেই কথায় যেন ভালোবাসা আর বিশ্বাসের এক মিশ্র অনুভূতি তৈরি হল। কারণ শৃঙ্খলা শুধু সফলতার চাবি না, সম্পর্কেরও ভিত্তি তৈরি করে, যেখানে বিশ্বাস আর প্রতিশ্রুতি থাকে একসঙ্গে। রায়হান এখন বুঝেছেন, শৃঙ্খলা মানে পরিপূর্ণতা নয়, শৃঙ্খলা মানে প্রতিদিন নিজেকে আগের দিনের চেয়ে সামান্য ভালো করা। জীবন একদিনে বদলায় না, কিন্তু প্রতিদিনের ছোট ছোট পরিবর্তন একসময় পাহাড়ের মতো শক্ত হয়ে দাঁড়ায়।
তুমি যদি এখন শুনছ, জেনে রাখো তুমি পারবে। শুরুটা ছোট হোক, কিন্তু নিয়মিত হোক। কারণ সফল মানুষরা কখনো অলসতার উপর নির্ভর করে না, তারা নির্ভর করে নিজের ধারাবাহিক প্রচেষ্টার উপর। তুমি হয়তো এখনও ভাবছ, আমার সময়টা ঠিক যাচ্ছে না, কিন্তু বিশ্বাস করো, শৃঙ্খলা হলো সেই চাবি যা তোমার সময়, তোমার মন আর তোমার জীবন সবকিছুকে ঠিক জায়গায় ফিরিয়ে আনবে। আজই শুরু করো, একটা ছোট পরিবর্তন আনো এবং প্রতিদিন মনে রেখো, যে মানুষ নিজের সময় নিয়ন্ত্রণ নিতে পারে, সে একদিন নিজের ভাগ্যেরও নিয়ন্ত্রণ নিতে পারে। রায়হানের জীবনে তখন নতুন এক সকাল শুরু হয়েছে। আগের মতো আর ভোরের ঘুম নেই, ফোনে স্ক্রল নেই, অজুহাতও নেই। এখন প্রতিদিন তার একটা তাল আছে, একটা দিক আছে। কিন্তু নতুন এক চ্যালেঞ্জ সামনে এলো, মনোযোগ হারিয়ে ফেলা। অফিসে কাজ করতে গেলেই চারপাশে শব্দ, ফোনে নোটিফিকেশন, মেসেজ, চিন্তা, সব মিলিয়ে মন যেন কখনো এক জায়গায় থাকে না। একটা কাজ করতে বসে হঠাৎই অন্য চিন্তা এসে মাথায় ঢোকে। রায়হান বুঝতে পারল, শৃঙ্খলা শুরু হয়েছে ঠিকই, কিন্তু মনোযোগ না থাকলে কিছুই শেষ করা যায় না। এক সন্ধ্যায় সে হাঁটছিল পার্কে। সূর্য ডুবে যাচ্ছে, আকাশে হালকা আলো, হাওয়া ঠান্ডা। পাশে এক বৃদ্ধ মানুষ বসে ধীরে ধীরে ডায়েরিতে কিছু লিখছেন। কৌতূহলবশত রায়হান জিজ্ঞেস করল, চাচা, আপনি প্রতিদিন লিখেন? বৃদ্ধটি হেসে বললেন, হ্যাঁ বাবা, আমি লিখি শুধু একটা কারণের জন্য, যাতে আমার মন জানে আমি কাকে গুরুত্ব দিচ্ছি। যদি মনকে কাজ দাও, সে স্থির থাকে, যদি ফাঁকা রাখো, সে তোমাকে ভাসিয়ে নিয়ে যায়। সেই কথাটা রায়হানের মনে গেঁথে গেল। পরদিন থেকে সে একটা নতুন অভ্যাস শুরু করল। প্রতিদিন সকালে 10 মিনিট চুপচাপ বসে নিজের দিনটা কল্পনা করা। আজ সে কি করতে চায়, কেন করতে চায়, আর শেষে কি অনুভব করতে চায়। প্রথমে কঠিন লাগলো, কিন্তু ধীরে ধীরে মনটা প্রশিক্ষিত হতে লাগলো। বই how to be disciplined বলছে, মনোযোগ মানে একাগ্রতা নয়, বরং বেছে নেওয়ার ক্ষমতা। তুমি যদি ঠিক করো কি গুরুত্বপূর্ণ, তাহলে মন নিজে থেকেই সেদিকেই কাজ করবে। রায়হান বুঝতে পারল, মনোযোগ কোনো জাদু না, এটা একটা সিদ্ধান্ত যা প্রতিদিন নিতে হয়। একদিন তার প্রিয় মানুষ তাকে বললেন, তুমি আগের চেয়ে অনেক শান্ত, অনেক মনোযোগী হয়ে গেছ। রায়হান হেসে বললেন, আগে আমি ভেবেছিলাম সময়ের অভাব আমার সমস্যা, এখন বুঝেছি মনোযোগের অভাবই আসল সমস্যা। সেই দিন থেকে সে নিজের ফোনে একটা নিয়ম করল, কাজের সময় কোনো সামাজিক মাধ্যমে যাবে না। প্রথমে কঠিন ছিল, কিন্তু কয়েকদিন পর সে দেখল সে দিনে আগের চেয়ে দ্বিগুণ কাজ শেষ করতে পারছে।
মন যখন বিঘ্নমুক্ত থাকে, তখন কাজ শুধু কাজ থাকে না, সেটা আনন্দে পরিণত হয়। রায়হান শিখল, আত্মনিয়ন্ত্রণ মানে নিজের অনুভূতিকে মুছে ফেলা না, বরং তাকে বোঝা, তাকে শান্তভাবে পরিচালনা করা। যেমন একদিন সে অফিসে রাগান্বিত হয়ে যাচ্ছিল, কিন্তু নিজেকে থামালো, গভীর নিঃশ্বাস নিল, মনে মনে বলল, আমি আমার রাগ না, আমি রাগের নিয়ন্ত্রক। সেই এক মুহূর্তের সিদ্ধান্তই তাকে অন্যরকম মানুষ বানিয়ে ফেলল। জীবন এখন তার কাছে যুদ্ধ না, বরং এক যাত্রা। প্রতিদিন একটু বেশি সচেতন হওয়া, একটু বেশি নিয়ন্ত্রিত থাকা, একটু বেশি শান্ত থাকা, এই ছোট ছোট জিনিসগুলোই তাকে এগিয়ে নিচ্ছে। রায়হান বুঝে গেলেন, শৃঙ্খলা শুধু সকালে ওঠা বা কাজের সময় মেনে চলা না। শৃঙ্খলা মানে নিজের চিন্তা, আবেগ আর প্রতিক্রিয়ার ওপর নিয়ন্ত্রণ তৈরি করা। যে এটা পারে, সে নিজের জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজয়ী হয়। তুমি এখন শুনছ, হয়তো ভাবছ আমি পারবো না, কিন্তু মনে রেখো, তুমি এখনো শুরু করনি। আর শুরু না করলে কখনো জানবে না তোমার ভেতরের শক্তিটা কতটা গভীর। নিজের মনকে একবার বলো, আমি পারব। কারণ মন যদি তোমার নিয়ন্ত্রণে থাকে, তাহলে জীবনও তোমার হাতে থাকবে।
রায়হানের জীবনে এখন নিয়ম এসেছে, মনোযোগ এসেছে। কিন্তু একদিন সে বুঝল, এই দুটো থাকলেও জীবনে আসল পরীক্ষা তখনই শুরু হয় যখন ফলাফল দেরিতে আসে। হ্যাঁ, ধৈর্য, সেটাই এখন তার সবচেয়ে বড় শিক্ষক হতে যাচ্ছে। সে প্রতিদিন নিয়ম করে কাজ করছিল, নতুন অভ্যাস গড়ে তুলছিল, মনোযোগ দিয়ে পরিকল্পনা করছিল। কিন্তু মাস কেটে গেল, 2 মাস গেল, কিছুই যেন পরিবর্তন হচ্ছে না। জীবনের ফলাফল চোখে পড়ছে না। মাথায় তখন হাজারো প্রশ্ন, আমি এত পরিশ্রম করছি, তবুও কিছুই হচ্ছে না কেন? এক রাতে সে ছাদে দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে রইল। চাঁদের আলো নরমভাবে ছড়িয়ে পড়েছে চারদিকে, বাতাসে এক ধরনের শান্ত নিস্তব্ধতা। সেই নীরবতার ভেতর হঠাৎ মনে পড়ল তার এক বন্ধুর বলা কথা, রায়হান, গাছের বীজ বপন করার পরপরই তো ফল হয় না। প্রথমে মাটি নরম হয়, তারপর শিকড় তৈরি হয়। চোখে কিছু না দেখালেও ভেতরে ভেতরে জীবন গড়ে ওঠে। সেই কথাটা রায়হানের হৃদয়ে বাজল। সে বুঝল, হয়তো তার পরিশ্রম এখনও চোখে দেখা যায় না, কিন্তু ভেতরে ভেতরে তার চরিত্র গড়ে উঠছে। বই how to be disciplined বলছে, শৃঙ্খলা তখনই টিকে থাকে যখন তুমি ফলের জন্য না, প্রক্রিয়ার জন্য কাজ করো। কারণ ফল দেরি হতে পারে, কিন্তু ধারাবাহিকতা কখনো বৃথা যায় না। রায়হান ঠিক করল, এখন থেকে সে শুধু কাজ করবে, কিন্তু ফলাফলের চিন্তা করবে না। সে প্রতিদিন সকালে উঠছে, পরিকল্পনা করছে, কাজ করছে, আর রাতে কৃতজ্ঞতা জানাচ্ছে নিজের প্রতিদিনের অগ্রগতির জন্য।
প্রথমে মনে হতো একঘেয়ে, কিন্তু ধীরে ধীরে সে বুঝতে পারল এই ধারাবাহিকতার ভেতরেই শান্তি আছে। একদিন তার প্রিয় মানুষ এসে বললেন, তুমি এখন অনেক শান্ত, তোমার চোখে এখন এক ধরনের স্থিরতা আছে। রায়হান হাসলেন, বললেন, আগে আমি চাইতাম জীবন যেন তাড়াতাড়ি বদলায়, এখন আমি চাই আমি যেন ধীরে ধীরে গড়ে উঠি। সেই মুহূর্তে তার মনে হলো এটাই তো সত্যিকারের পরিবর্তন। তিনি দেখলেন একদিন যে সব কাজ অসম্ভব মনে হতো এখন তা স্বাভাবিক হয়ে গেছে, কারণ তিনি প্রতিদিনই একটু একটু করে নিজের সীমা বাড়িয়েছেন এবং এই অল্প অল্প করে করা এই ধারাবাহিকতায় তাকে রূপান্তরিত করছে এমন এক মানুষে যিনি নিজেকে হারিয়ে ফেলেন না, যত কঠিন পরিস্থিতি হোক না কেন। রায়হান এখন জানেন ধৈর্য মানে চুপ করে বসে থাকা নয়, ধৈর্য মানে প্রতিদিন একই প্রতিশ্রুতি ধরে রাখা, যখন কেউ দেখছে না, কেউ প্রশংসা করছে না, তবুও নিজের পথে থাকা। কারণ সত্যিকারের শক্তি সেখানে যেখানে তুমি থেমে যাও না। তুমি এখন শুনছো, হয়তো তোমারও মনে হচ্ছে আমার চেষ্টা হয়তো কোনো কাজে লাগছে না, কিন্তু মনে রেখো, আজ যে চেষ্টা তুমি করছো আগামীকালের ফল তার উপরই নির্ভর করছে। তুমি যদি থেমে যাও তাহলে তোমার ভবিষ্যতও থেমে যাবে, কিন্তু তুমি যদি ধৈর্য ধরো, এগিয়ে যাও, তাহলে একদিন সময় তোমার পক্ষে কাজ করতে শুরু করবে। রায়হান শিখে গেছে, শৃঙ্খলা শুরু হয় ইচ্ছা থেকে, মনোযোগ আসে লক্ষ্য থেকে, আর সফলতা আসে ধৈর্য আর ধারাবাহিকতা থেকে। তুমি যদি সত্যিই নিজের জীবন বদলাতে চাও তাহলে আজ থেকেই সিদ্ধান্ত নাও, থামবে না, যত ধীরে যাক না কেন, কিন্তু প্রতিদিন এগোবে। কারণ ধৈর্যশীল মানুষদের গল্প কখনো ব্যর্থতায় শেষ হয় না।
ধৈর্য, শৃঙ্খলা আর মনোযোগ, এই তিনটিই এখন রায়হানের জীবনের অংশ। কিন্তু একটা সময় এলো যখন সে বুঝল সবকিছুই ঠিক আছে, কিন্তু দিন যেন কেটে যাচ্ছে অজান্তে। কাজ করছে, অভ্যাস বজায় রাখছে, কিন্তু সময় যেন ঠিকমতো কাজে লাগাতে পারছে না। প্রতিদিন অনেক কিছু করতে চায়, কিন্তু দিনের শেষে মনে হয় আজও পুরোটা হলো না। এক সকালে সে কফির কাপে চুমুক দিতে দিতে জানালার বাইরে তাকালো। রোদ উঠছে ধীরে ধীরে, পাখিরা ডাকছে, শহর জেগে উঠছে নিজের গতিতে। সেই সময় তার মনে হলো, আমার সময়ও ঠিক এই সূর্যের মতো, এটা প্রতিদিন আসে, কিন্তু যদি আমি ঠিকভাবে ব্যবহার না করি তাহলে আলোটা হারিয়ে যায়। সেদিন থেকেই শুরু হলো তার সময় ব্যবস্থাপনার নতুন অধ্যায়। সে একটা নোটবুকে লিখল, আজ আমার সময় কেমন কাটবে আমি ঠিক করব। প্রতিদিন সকালে সে নিজের কাজগুলো লিখে রাখত তিন ভাগে: কি সবচেয়ে গুরুত্বপূর্ণ, কি দরকারি আর কি পরে করা যায়। তারপর নির্দিষ্ট সময় নির্ধারণ করে দিত প্রতিটি কাজের জন্যে। প্রথম কয়েকদিন একটু কষ্ট হচ্ছিল, কিন্তু এক সপ্তাহ পরেই বুঝতে পারল সময়কে পরিকল্পনা করলে জীবন সহজ হয়ে যায়। আগে যেখানে প্রতিদিনের শেষে হতাশা থাকত, এখন দিন শেষ হয় তৃপ্তি আর শান্তি নিয়ে।
বই how to B disciplined বলছে, সময় ব্যবস্থাপনা মানে শুধু ঘড়ি দেখা নয়, বরং নিজের অগ্রাধিকার ঠিক করা। যে জানে কি তার জন্য সত্যি গুরুত্বপূর্ণ, সে কখনো সময় হারায় না। রায়হান এখন শিখে গেছে, না বলতে পারা মানুষ কখনো নিজের সময় রক্ষা করতে পারে না। তাই সে এখন নিজের জীবনে এক নতুন নিয়ম এনেছে, যা প্রয়োজনীয় নয়, যা মূল্যবান সময় নষ্ট করে, তাকে না বলা। তার প্রিয় মানুষ একদিন বললেন, তুমি এখন যেন অন্যরকম এক মানুষ, তোমার সময়ের সঙ্গে তোমার সম্পর্কটা এখন অনেক গভীর। রায়হান হেসে বললেন, আগে আমি সময়কে তাড়া করতাম, এখন আমি সময়ের সঙ্গে হাঁটি। কারণ আমি জানি সময় কারো জন্য থামে না, কিন্তু শৃঙ্খল মানুষ সময়ের গতি নিয়ন্ত্রণ করতে পারে। তার রুটিন এখন একদম পরিষ্কার। ভোরে ওঠা, 15 মিনিট মনোযোগের চর্চা, নির্দিষ্ট সময় কাজ, বিরতিতে বই পড়া আর রাতে নিজের উন্নতির পর্যালোচনা। এই ছোট ছোট রুটিনগুলোই তার জীবনে এনে দিয়েছে স্থিরতা। একদিন সন্ধ্যায় তিনি পার্কে বসেছিলেন। এক ছোট ছেলে খেলতে গিয়ে পড়ে গেল, তবুও উঠে আবার দৌড়তে শুরু করল। রায়হান তাকিয়ে রইলেন সেই ছেলেটার দিকে। মনে মনে বললেন, এই ছোট ছেলেটার ভেতরেই লুকিয়ে আছে জীবনের আসল শিক্ষা। পড়লে আবার ওঠা, থেমে না থাকা আর সময়ের সঙ্গে তাল মিলিয়ে এগিয়ে যাওয়া। তিনি বুঝলেন, সময়কে জেতার একটাই উপায়, তার সঙ্গে যুদ্ধ না করে তার সঙ্গে বন্ধুত্ব করা। সময় কারো জন্য অপেক্ষা করে না, কিন্তু যে মানুষ প্রতিদিন সময়কে সম্মান করে, তার জীবন ধীরে ধীরে নিজের ছন্দে সাজতে শুরু করে। তুমি যদি এখন শুনছ, একবার নিজের দিনটার কথা ভাবো। তোমার সময় কোথায় যাচ্ছে, তুমি কিভাবে কাটাচ্ছ, এটা বোঝাই তোমার পরিবর্তনের প্রথম ধাপ। কারণ যে সময়ের মূল্য বোঝে, সে নিজের জীবনের মূল্যও বোঝে। রায়হানের চোখে এখন নতুন এক আলোর ঝিলিক। তিনি জানেন, সময় কম নয়, বরং ভুল ব্যবস্থাপনাই মানুষকে পিছিয়ে দেয়। এখন তিনি সময়ের দাস নন, সময় তার সহযোগী, আর এই নিয়ন্ত্রণই তাকে নিয়ে যাচ্ছে তার স্বপ্নের ঠিকানা পর্যন্ত।
রায়হানের জীবনে নতুন এক অধ্যায় শুরু হলো। সে আগের থেকে অনেক বদলে গেছে। শৃঙ্খলা, মনোযোগ, সময় ব্যবস্থাপনা সব কিছুই নিয়ন্ত্রণে এসেছে। কিন্তু ভেতরে এক ভয় কাজ করছিল। ভয় ব্যর্থতার, ভয় মানুষের মতামতের, ভয় নিজের অক্ষমতার। প্রতিদিন সে কাজ করলেও মনে হতো কোথাও যেন পিছিয়ে যাচ্ছে। একদিন রাতে নিজের ঘরে একা বসে সে ভাবল, আমি কি যথেষ্ট চেষ্টা করছি? আমি কি সত্যিই পারব? মনে পড়ল বইয়ের লাইন, যে ভয়কে তুমি দেখো না, সে তোমার সবচেয়ে বড় শত্রু। সেই রাতেই সে সিদ্ধান্ত নিল, আর ভয়কে লুকাবে না, তাকে চ্যালেঞ্জ করবে। সে কাগজে লিখল তার সব ভয়: ব্যর্থতার ভয়, মানুষ যা ভাববে তা নিয়ে ভয়, নিজের সীমাবদ্ধতা নিয়ে সন্দেহ। তার প্রতিটি ভয় লিখে তার পাশে লিখল, আমি এটাকে জয় করব।
সেই রাত থেকেই প্রতিদিন রাইহান ভয়ের মুখোমুখি হল। পরদিন সে এমন কাজ শুরু করল যা আগে কখনো করার সাহস পেত না। একটা বড় প্রজেক্ট যা বহুবার পিছিয়ে গিয়েছিল। প্রথম দিন হাত কাঁপছিল, মনে হচ্ছিল অসম্ভব। কিন্তু সে বলল, ভয় থাকবে, আমি এগোই। ব্যর্থতা এলো, কিন্তু থেমে গেল না। প্রতিটি পদক্ষেপে তার আত্মবিশ্বাস বেড়ে গেল। একদিন তার প্রিয় মানুষ বললেন, তুমি এখন দৃঢ়, আগে ছোট ব্যর্থতায় ভেঙে যেতে, এখন তুমি হাসো। রাইহান হেসে বলল, ভয়কে মুছে ফেলিনি, বরং তার পাশ কাটিয়ে এগোচ্ছি। সেই থেকে সে নিজের দুর্বলতাকে লুকায় না, বরং তাদের সঙ্গে বন্ধুত্ব করে। যখন ভয় আসে, সে মনে করায়, তুমি এসেছ মানে আমি বড় কিছু করতে যাচ্ছি। বই বলেছে, আত্মবিশ্বাস আসে ফলাফল থেকে নয়, আসে ভয়ের মাঝেও কাজ চালিয়ে যাবার সাহস থেকে। প্রতিদিন নিজেকে প্রমাণ করে, আমি পারি, আমি যথেষ্ট, আমি প্রস্তুত। একদিন টিমের মানুষ জিজ্ঞেস করল, সাফল্যের রহস্য কি? সে হেসে বলল, আমি ভয়কে হারাইনি, আমি তাকে ব্যবহার করেছি। রাইহান জানল, ভয় শত্রু নয়, শিক্ষক। সে দেখায় কোথায় বড় হওয়া সম্ভব। ভয় থাকবেই, কিন্তু থেমে গেলে জীবনের কোনো অগ্রগতি নেই। নিজের ভয়কে জয় করা মানে নিজের শক্তি আবিষ্কার করা। সে সাহসী হয়ে উঠল, আত্মবিশ্বাসী হয়ে উঠল। তুমি যদি শুনছ, মনে রেখো, ভয় তোমার শত্রু নয়, তোমার শিক্ষক। সে দেখায় তুমি কোথায় বড় হতে পারো। ভয়ের মাঝেও এগিয়ে যাও। ভয় মানে তুমি জীবিত, তুমি স্বপ্ন দেখছ, আর যে স্বপ্ন দেখতে ভয় পায় না, তার জীবন একদিন গল্প হয়ে যায়।
রায়হান এখন পুরোপুরি বদলে গেছে। শৃঙ্খলা, মনোযোগ, ধৈর্য, সময় ব্যবস্থাপনা আর ভয়ে জয় করার সব শিক্ষা মিলিয়ে তার জীবন যেন এক নতুন আলোর মতো। প্রতিদিনের ছোট ছোট অভ্যাসগুলো তাকে তৈরি করেছে এমন এক মানুষে যিনি নিজের জীবনের নিয়ন্ত্রক। সে বুঝেছে জীবন ছোট ছোট পদক্ষেপের যোগফল, বড় কোনো পরিবর্তন একবারে আসে না। প্রতিদিন সকালে ওঠা, নিজের কাজের জন্য সময় বরাদ্দ দেওয়া, নিজের ভয় ও সন্দেহকে চ্যালেঞ্জ করা, এই সব অভ্যাস তার জীবনে স্থিরতা, শক্তি আর আত্মবিশ্বাস এনেছে। রায়হান দেখেছে জীবন মানে কেবল সফলতা নয়, জীবন মানে নিজের প্রতি দায়বদ্ধ থাকা। প্রতিদিন নিজেকে সামান্য ভালো করার চর্চাই তাকে শক্তিশালী করেছে। সে জানে জীবনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিতে হবে, সময়কে সম্মান করতে হবে আর ভয়কে বন্ধু বানাতে হবে। আজ রায়হান অন্যদের জন্য অনুপ্রেরণার উদাহরণ। সে জানে যে মানুষ নিজেকে বদলাতে চায় সে অবশ্যই পারে। আর যারা ধারাবাহিক প্রচেষ্টা করে, ধৈর্য ধরে এগোয়, নিজের ভয়কে জয় করে, তারাই শেষ পর্যন্ত সফল হয়। এখন যদি তুমি এই গল্পটি শুনছ, মনে রেখো, তুমিও পারবে। শুরু করো আজ থেকে। ছোট পদক্ষেপ নাও, নিজের সময়, মনোযোগ আর শক্তিকে সম্মান করো।
তুমি দেখতে পাবে, একদিন তুমি নিজেকে এত শক্তিশালী ও আত্মবিশ্বাসী দেখবে যে আগে যে ভয় ছিল তা কেবল অতীতের গল্প হয়ে যাবে। এখন কিছু গুরুত্বপূর্ণ কথাও, যেটা ভিডিওর সঙ্গে যুক্ত করলে তোমার চ্যানেল UDDOMER DAK আরও বড় হতে পারে। যদি তোমার এই ভিডিও পছন্দ হয়, সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল UDDOMER DAK-এ। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কারণ এটা আমাদের আরও ভালো কন্টেন্ট তৈরিতে সাহায্য করে। কমেন্টে জানাও তুমি কি শিখেছ বা কিভাবে তুমি নিজের জীবনে পরিবর্তন আনবে। এই ভিডিও শেয়ার করুন বন্ধু বা পরিবারদের সঙ্গে যারা নিজেদের জীবন বদলাতে চায়। সবশেষে মনে রাখো, ধারাবাহিক প্রচেষ্টার শৃঙ্খলা হল যে কোনো সফলতার চাবিকাঠি। ধন্যবাদ। তুমি যদি এই ভিডিও শেষ পর্যন্ত দেখেছ, মনে রেখো, এটি শুধু রায়হানের গল্প নয়, এটি তোমারও গল্প। আজ থেকে শুরু করো, ধৈর্য ধরো, ভয়কে জয় করো এবং নিজের জীবনের নিয়ন্ত্রণ নাও।